আপনি শুনছেন গল্পের ক্যারাভান ইউটিউব চ্যানেল। আজ আন্তর্জাতিক শ্রমজীবী নারী দিবস। এই উপলক্ষে আমাদের নিবেদন সাবিত্রী রায়ের লেখা অন্তঃসলিলা।
বহুদিন পরে দেবব্রত আজ আবার ধীরে ধীরে পা চালায় কফি হাউসের দিকে। ঝাড়া পোঁচা ঝকঝকে পরিচিত সিঁড়িটার মাথায় পা দিতে না দিতেই ভিতর থেকে প্রসন্ন চোখে আহ্বান আসে, এই যে দেবব্রত, খবর কি? আজকাল যে তোমার দেখাই পাওয়া যায় না। একটা চেয়ার মৃদু ঠেলে দেয় পুরনো লেখক বন্ধু শিবনারায়ণ ব্যানার্জি। তারপর তোমাদের কাগজের কদ্দূর? নতুন কোনো বই বের হচ্ছে নাকি রাধারানী থেকে? শিবনারায়ণ জিজ্ঞাসু চোখে তাকায়। একটা নতুন কন্ট্রাক্ট হচ্ছে শিগগিরই, শকুন্তলা দেবীর উপন্যাস। মুখের কথা কেড়ে নিয়ে ঠাট্টার সুরে বলে শিবনারায়ণ, মেয়েদের লেখা আবার উপন্যাস, নির্ঘাত লস দিতে হবে রাধারানী পাবলিশারকে। তাছাড়া আনকোরাও নিশ্চয়ই, নাম তো কখনো শুনিনি। ওর তো আরো খান দুই বই বেরিয়েছে ছোট গল্পের। ও আবার গল্প নাকি? টেকনিকের কোনো বৈশিষ্ট্য আছে তাতে? দেবব্রত দৃঢ় কণ্ঠে জবাব দেয়, একমাত্র টেকনিকটুকুই তো গল্পের প্রাণ নয়, আত্মাও নয়। এবার তর্ক শুরু হয়। শকুন্তলা সেন কোন অতলে ডুবে যায় তর্কের জোর ঘূর্ণিপাকে। একেবারে উপকথা রূপকথার যুগ হতে 48 মাসের পুজো সংখ্যায় এসে ভেড়ে তর্কের পালতোলা তরী। আরও জনাদুই বন্ধু এসে বসে ছোট্ট টেবিলটি ঘিরে। বেয়ারা নতুন করে কফি দিয়ে গিয়েছে দ্বিতীয়বার। ধোঁয়া উঠছে, কফির বাষ্পীয় উগ্র গন্ধ ধোঁয়ার সাথে মিশেছে সিগারেটের কড়া গন্ধ, বাষ্পহীন ধোঁয়ার কুণ্ডলী। কাঁচের বড় বড় জানলা দিয়ে দেখা যাচ্ছে মেঘলা আকাশের বেশ খানিকটা বড় অংশ। হাওয়াটাও ভেজা ভেজা, বলা চলে প্রায় কন্টিনেন্টাল পরিবেশ। তর্ক তীব্র হয়ে উঠেছে। শিবেশ রায় সিগারেটের ছাইটুকু টোকা দিয়ে ঝেড়ে ফেলে শেষ টান দিয়ে নেয়। তারপর প্রথম কথা বলে এতক্ষণ পরে। তবে আশার কথা এই যে আজকাল সাহিত্যিকদের কর্তব্যের প্রতি দৃষ্টি পড়েছে। কলমে কালি যখন আছে লিখে যায় যা খুশি, এ স্বেচ্ছাচারিতার যুগ কেটে যাচ্ছে। এই তো সেদিন 31 এতে বেশ ভালো একটা আলোচনা হলো। ছোট গল্প লেখার কায়দা সম্বন্ধে একটি সুন্দর কথা বলেছেন আমাদের সাহিত্যিক মহারাজ। লেখার মস্ত একটা প্রয়োজনীয় কায়দাই হচ্ছে অপ্রয়োজনীয় কথাগুলো ছেঁটে ফেলতে শেখা। অতি ঠিক কথা। আগাছা নিড়ান না দিলে ফুলচারা সৌন্দর্যই আড়াল হয়ে যায় বাজে গাছের চাপে।
আরও একজন ঢোকে ঘরে। রঞ্জন রায় ডাক দেয়, এই যে প্রফেসর, দূরে দূরে কেন? তোমার বউ তো এন্তা লিখছে, এরকম ঘষতে ঘষতেই হাত পেকে যাবে। দেবব্রত লজ্জিত বোধ করে শকুন্তলা সম্বন্ধে এ ধরনের উক্তিতে। শকুন্তলা লেখার একজন উৎসাহী পাঠক সে, ব্যথিত হয় সে এতটা রূঢ় মন্তব্যে। সাহিত্যিকদের কফির আসর শেষ হয়, রাস্তায় নেমে পড়ে সবাই। প্রফেসর যায় না, কারোর জন্য অপেক্ষা করছে। দেবব্রত ওঠে না, বসে বসে সিগারেট পোড়ায়। চোখের সামনে বিচিত্র মানুষের বিচিত্র বেশভূষা, হাসি ও চিন্তার রেখা আলতোভাবে ছুঁয়ে ছুঁয়ে যায় সিগারেটের ধোঁয়ার ভিতর দিয়ে। এও এক ধরনের রঙ্গমঞ্চই। হালকা সবুজ রঙের দেওয়ালে দেওয়ালে সুন্দর ছবি আঁকা, শাখায় শাখায় কুজনরত বিহঙ্গ বিহঙ্গী, ঘর ভর্তি সাজানো চকচকে চেয়ার টেবিল, উর্দি পরা মানুষের স্ত্রস্ত ছোটাছুটি। নতুন আরেকটি দল এসে দখল করেছে সাহিত্যিকদের পরিত্যক্ত চেয়ারগুলি। উগ্র এসেন্সের গন্ধ। একটা মোহময় রেশ বিস্তার করেছে দেবব্রতর চিন্তামগ্ন মনে। সাহিত্যিকদের কথাই ভাবছে সে। বয় এসে শূন্য পেয়ালা পিরিচগুলো সরিয়ে নিয়ে যায়। চমক ভাঙে দেবব্রতর। এবার উঠতে হয়। প্রফেসরও বেরিয়ে আসে একসঙ্গে। নমস্কার, কাল কিন্তু আপনার বাড়িতে যাচ্ছি, একটা লেখা দেবার কথা আছে এবারের সংখ্যায়। ঠিকানাটা আবার একটু মিলিয়ে নেয়। পরের দিন ঠিকানা পকেটে নিয়ে বের হয় শকুন্তলা লেখা আনতে। ঘুরতে ঘুরতে সরু একটা আবছা অন্ধকার গলির ভিতরে এসে পড়ে। এই রাস্তায় কি? রোয়াকে বসা একটি লোকের কাছে একটু খোঁজ নেয়। এই গলি। দেবব্রত এগিয়ে চলে। একটু অসতর্ক হয়ে হাঁটলেই গায়ের জামাটার ছোঁয়া লেগে যায় দুপাশের বাড়ির দেওয়ালে। অসাবধানী পানের পিকের দাগে নানা আকারে চিত্র আঁকা দেওয়ালে দেওয়ালে। কোথাও বা সর্দি বসা পাকা পাকা কফ লেগে আছে। দেবব্রত চোখ বুলিয়ে চলে বাড়ির নম্বরগুলিতে। মনটা বেশ কিছু দমে গিয়েছে এরই মধ্যে। এই গলিতে শকুন্তলা দেবীর আস্তানা। একটা বহু পুরনো আমলের স্যাঁতসেঁতে বাড়ির সম্মুখে রেখে হঠাৎ থেমে গিয়েছে অপরিসর গলিটা। দেবব্রতকেও থামতে হয় অগত্যা। চোখের সামনে জ্বলজ্বল করছে নম্বরটা, 8/7 B। এই বাড়িতেই থাকেন শকুন্তলা দেবী, নবীনা লেখিকা। শকুন্তলাকে দেখে নাই সে, চেহারাটা দেখে নাই, কিন্তু ভিতরটা দেখা হয়ে গিয়েছে। এত ঘনিষ্ঠভাবে পরিচিত মানুষ 10 বছরের পরিচয়ও হয় না। শ্রদ্ধা করে সে শকুন্তলা দেবীকে।
ভিতর থেকে দুয়ারের খিলটা খুলে যায়। মস্ত এক শব্দ করে একটি মেয়ে মানুষ বের হয়ে আসে। কতগুলি তরকারির খোসা আর কুচো চিংড়ির আঁশ এনে ঢেলে দিয়ে যায় গলির একধারে। ভিতরে ঢুকবার সময় লক্ষ্য করে দেবব্রতকে। কাকে চাই? শকুন্তলা দেবী থাকেন এই বাড়িতে? ওই দিকে বারান্দা ঘুরে সোজা চলে যান। নির্দেশ মতো সোজাই চলে আসে সে। আবার একটা ভেজানো দুয়ারের সামনে এসে আটকে যায়। একটু ইতস্তত করে কড়া নাড়ে। বছর সাতেকের একটি ফ্রক পরা মেয়ে বের হয়ে আসে। বাবা তো পড়াতে গেছেন, বসবেন কি একটু? শকুন্তলা দেবী আছেন? মা রান্না করছেন, আপনি ভিতরে এসে বসুন। ভিতরে ঢুকে একেবারেই দমে যায় দেবব্রত। আধো অন্ধকার ঘরখানার মাঝখান দিয়ে একটা প্রশস্ত পর্দা টানানো, পার্টিশনের কাজ করার উদ্দেশ্যে। আরেকদিকে দুখানা তক্তপোষ জোড়া দেওয়া, তার উপর রাত্রির শয্যা গোছানো রয়েছে। রং ওঠা একটা পুরু সুজনি দিয়ে ঢাকা। স্তূপীকৃত বালিশের বিপুল উচ্চতা বড় বেশি স্পষ্ট করেই জানিয়ে দিচ্ছে যেন এবাড়ির জনসংখ্যা। এক পাশে একটি নবজাত শিশুর শয্যা, ক্ষুদ্র ক্ষুদ্র বালিশ, কাঁথা, অয়েল ক্লথ, দেওয়ালে টানানো অসংখ্য দেবদেবীর আর গুরুদেবের ছবি। উপরে জানলার তাকে তাকে বই, খাতাপত্র, পুরনো পত্রিকার পাঁজা। মেয়েটি ঘুরে আসে। ও কি, আপনি দাঁড়িয়েই আছেন? বসুন না লক্ষ্মীটি, মা এক্ষুনি আসবেন, পত্রিকা এনে দেব। ছোট্ট মেয়েটির কথার আপন করা সুরে অনেকখানি হালকা হয়ে যায় মন। দেবব্রত তাকিয়ে দেখে অপরিমিত যত্নে বেড়ে ওঠা কৃশ একটি ছোট্ট মেয়ে, কিন্তু সুস্থ একটি প্রাণ রয়েছে উজ্জ্বল চোখ দুটিতে। পর্দার ওপাশের প্রতিটি কথায় স্পষ্ট শোনা যায় এপাশে। আধা বয়সী মহিলাদের পরচর্চা, খানিকটা কুৎসা। ওপাশ থেকে ডাক আসে, খুকি। যাই ঠাকুরমা। মেয়ে ছুটে চলে যায়। দেবব্রত অগত্যা পড়া পত্রিকাখানিতেই চোখ বোলাতে থাকে, কিন্তু পর্দার আড়ালের কর্কশ কথাগুলি কানে এসে ঘা মারতে থাকে বারবার। মেয়েটাকে একটু ধর দেখি, চালগুলো ঝেড়ে নি। পার্শ্বস্থিত আত্মীয়ার নিকট মনের কিছু তিক্ততাও ঝেড়ে ফেলে বর্ষীয়সী মহিলা চাল ঝাড়ার সঙ্গে সঙ্গে, আগের মতো কি আর ঝাড়তে পারি? কিন্তু কি করব, রেশনের চাল একে তো কাঁকড়, তার উপর পাঁচ মিশালি। সমবেদনা জানায় পার্শ্ববর্তিনী, তোমার কি আর এখনো সংসারের কাজকর্ম করার বয়স আছে? এখন পূজা সন্ধ্যা নিয়ে দিন কাটাবার সময়। অমন ভাগ্যই কি না, এখন মরতে পারলেই একমাত্র শান্তি। অদৃষ্টকে বারে বারে ধিক্কার জানায়। পর্দা ঠেলে ঘরে ঢোকে শকুন্তলা।
আপনাকে অনেকক্ষণ বসিয়ে রেখেছি, লজ্জিত সুরে বলে সে। কিন্তু লেখাটা তো টুকে রাখতে পারিনি, আপনি বরং একটু দেখে যান, কষ্ট করে এলেনি যখন। শকুন্তলা জানলার উপরে তাক থেকে এক পাঁজা পুরনো রং ধরা খাতা টেনে নামিয়ে এক মনে খুঁজতে থাকে সদ্য লেখা গল্পটি। দেবব্রত চোখ পড়ে একবার শকুন্তলার হাতের দিকে। সবেমাত্র মশলা পিষে এলো, তারই চিহ্ন হলুদ রং ধরা হাত দুখানায়। পর্দার ওপাশে শিশুকণ্ঠে কান্না শুরু হয়। কান্নাটা ক্রমেই চিৎকারে পরিণত হতে থাকে। মনে হয় যেন এক্ষুনি বুঝি লাংস ছিঁড়ে যাবে। মৃদু অধৈর্যের সাথে নিচু গলায় বলে শকুন্তলা, পুড়িয়েই ফেলল নাকি ওরা উনুন ধরাতে? ওদিকে পর্দার ওপাশ থেকে চাপা গলায় কড়া ঝাঁঝ এসে ধাক্কা খায় পর্দার গায়ে। ডাক না তোর মাকে, মেয়েটা চেঁচিয়ে গলা ফেটে মরছে, কানেও কি যায় না? ছেলেপুলের মায়ের কি আর দিনরাত কলম নিয়ে বসে থাকা চলে? একটু স্বর নামিয়ে যেন স্বগতোক্তি করে মহিলাটি। বিদ্বান ছেলের বিদুষী বউ, যত জ্বালা হয়েছে আমার। নিচু গলায় বলা হলেও সবটুকু কথাই শোনা যায় পর্দার এপাশেও। একটা থমথমে চাপা শ্লেষে ভরে থাকে কোটাকানা। দেবব্রত নিমেষের জন্য একটু তাকায় শকুন্তলার দিকে। একটা লজ্জার কালিমায় ছায়াচ্ছন্ন করে ফেলেছে মুখখানা। একটু অপ্রস্তুতের মতো বলে ফেলে সে, আমি না হয় আরেকদিন এসে নিয়ে যাব। এই তো এই তো এই তো পেয়েছি। আপনাকে কষ্ট করে একটু পড়তে হবে, এখানে ওখানে ছড়ানো রয়েছে লেখাটা। খাতাখানা এগিয়ে দিয়ে চলে যায় সে। শিশুর কান্না তবু থামে না। আবার সেই একই ঝাঁঝালো কণ্ঠস্বর, বাবা, মেয়ের কান্না তো আর পারি না। এক মেয়ে হয়ে জন্মেছে তাই রোগই ছাড়ে না। আর রোগ ছাড়বেই বা কি করে? এমন স্যাঁতসেঁতে বাড়িতে ভালো মানুষেরও রোগ ধরে যায়, রোগের বংশ নেই। দেবব্রত খাতাখানায় মন দেয়। ৫ বছর আগেকার পাঠ্যাবস্থায় প্রথম কয়েক পৃষ্ঠা, রোমান ইতিহাসের ক্লাস নোট, ক্রীতদাস বিদ্রোহ, জুলিয়াস সিজারের হত্যা। তারপরে নতুন লিখতে শেখা বড় বড় অক্ষরে প্রথম পাঠ, সকালে উঠিয়া আমি মনে মনে বলি। সব শেষে শুরু হয় গল্পের আরম্ভ। ময়দানের একদিকে চলেছে হাজার হাজার মানুষের মিছিল। দেবব্রত মন গুছিয়ে আনে গল্পে, বেশ বড় গল্প। চা কাকু। ছোট্ট মেয়েটি চায়ের পেয়ালা রেখে যায় চৌকির ওপরে। মিষ্টি হাসির অজস্রতা কচি চোখে, যেন একটি সোনালি রোদের রেখা জোর করেই ঢুকে পড়েছে এ আবদ্ধ ঘরে। ওপাশে আবার অদৃষ্টকে কষাঘাত শুরু হয়ে যায়।
ডাল বুঝি পোড়া লাগলো, কি যে আমার বরাত! তোর মা বুঝি গেছে কলতলায় মেয়ের কাঁথা কাচতে, ডাক দেখো কি। সঙ্গে সঙ্গে এক ঝলক পোড়া গন্ধ উড়ে আসে। কাঁথা কাচতে একটু পরে গেলে চলে না? পার্শ্ববর্তিনী মৃদু মন্তব্য করে, না গিয়ে বা করবে কি, একটু বেলা হতে না হতেই যা ভিড় লেগে যায় কলতলায়। এক বাড়িতে 7 ভাড়াটে, একখানা মাত্র ঘর, 40 টাকা ভাড়া। এই তো এরা সব খেয়ে গেলে এই ঘরটুকুকে ধুইয়ে গঙ্গা জল ছিটিয়ে বসাবে আমার রান্না, তারপর রাত্রিরে আবার এর উপরই বিছানা পড়বে। এইটুকু ঘরে মানুষ তো আর কম না, হারানের ছেলেরাও তো এখান থেকেই পড়ে। তোমার তো তবু বউই রান্নাটুকু করে দেয়। স্পর্শবর্তিনীর মনের জমানো খেদ বের হয়ে পড়ে হঠাৎ, কিন্তু গৃহস্বামিনী খুশি হয় না তার কথায়। অপ্রসন্ন সুরে বলে, আমি তো বলি বউকে, তোমার লেখাপড়ার ব্যাঘাত হয়, আমার আতপ চালটুকু আমি ফুটিয়ে নিই। আমরা মূর্খ মানুষ, আমাদের তো আর সময়ের মূল্য নেই তাদের মতো। বিদ্বেষ চোয়ানো প্রতিটি উচ্চারণে ধরা পড়ে অনুচ্চারিত বহু অনুযোগ। দেবব্রত কানা ভাঙা চায়ের পেয়ালায় চুমুক দেয় সন্তর্পণে। ভিতর হতে আবার ডাক শোনা যায়, খুকি, তোর কাকার আসনটা পেতে দিয়ে যা। এইমাত্র স্নান করে আসা অল্প বয়সের এক ভদ্রলোক একবার পর্দা সরিয়ে একটু দেখে যায় আগন্তুককে। একটা অর্থভরা হাসির কণা চোখের কোনায়। ওদিকে তদারক শুরু হয় ভিতরে। কি রে শুকু, চচ্চড়িটা কেমন হয়েছে? দেখতে তো তেমন ভালো মনে হচ্ছে না। ভালো আর হয়ই বা কি করে, রান্নায় কি আর মন থাকে? তদারককারিণী ডাক দেয়, ও খুকি, তোর মাকে বল আর চারটি ভাত নিয়ে আসতে। ভাত নিয়ে প্রবেশ করে বধূ। শাড়ির মৃদু শব্দ একটু। কি বৌদি, গল্প লিখতে গিয়ে নিজে আবার গল্পের নায়িকা হয়ে পড়ো না যেন। বিষ ছড়া রসিকতা। দেবর সম্পর্ক যখন রহস্য করার অধিকার তো আছে। অপরপক্ষ নিরুত্তর। পর্দার এপাশের ভদ্রলোকের উপস্থিতিটাই হয়তো বিঁধছে তাকে। অস্বস্তি বোধ করে দেবব্রত। গল্পটি পড়া শেষ হয়ে গিয়েছে। গল্পের বলিষ্ঠ ইঙ্গিতময় রেশটুকু বারে বারে হোঁচট খায় লেখিকার পর্দার আড়ালের এ কুটিল ইঙ্গিতে। প্রফেসর সেন ঘরে ফেরেন টিউশন সেরে, হাতে একটি বাজারের থলি। এতক্ষণে স্বস্তির নিঃশ্বাস ফেলে দেবব্রত। নমস্কার।
নমস্কার, অনেকক্ষণ যাবৎ এসেছেন? ঘামে ভিজে যাওয়া গায়ের শার্টটি অতি যত্নের সঙ্গে খুলতে খুলতে বলে, আমার আবার কলেজে সময় হয়ে এলো, কিছু মনে করবেন না, আমি স্নানটা সেরে আসি। দড়িতে ঝুলানো একরাশ জামা কাপড়ের ভিতর হতে খুঁজে বের করে ধুতিখানা। হ্যাঁ, আমিও যাব। হাতের খাতাখানা দেখিয়ে বলে, এ গল্পটি রবীন্দ্র সংখ্যায় ছাপতে চায়, আপনি নিশ্চয়ই পড়েছেন। মুখের কথা শেষ না হতেই উত্তর দেয় প্রফেসর, গল্প টল্প পড়ার কি ফুরসত আছে? খুঁকি তেলের বাটি দিয়ে যায়, মাথায় তেল ডলতে ডলতে বলে, এককালে ছিল সব সাহিত্য টাহিত্যের উৎসাহ, এখন কলেজ আর টিউশন, আর আছে কালোবাজারের ছোটাছুটি। প্রফেসর চলে যায় স্নান সারতে। ওপাশে প্রফেসরের গলা শোনা যায়, ডাক্তারবাড়ি যাওয়ার সময় হলো না আর, দেখি রাত্রিরে যদি পারি। কিন্তু জ্বর তো বেড়েছে, কফও আছে বুকে। শিশুর মায়ের উদ্বিগ্ন উত্তরটুকু কানে আসে। শকুন্তলা ঘরে ঢোকে, কোলে কাঁথায় জড়ানো রুগ্ন শিশুটির চোখে জ্বরের ঘুম। ভালো করে লক্ষ্য করে দেবব্রত শকুন্তলার মুখের দিকে। গভীর বেদনার ছায়া চোখের গভীরে, মমতায় ভিজে ওঠে মনটা। কি চিন্তা করে বলে সে, খাতাখানি নিয়ে যায়, টুকে নেবার ব্যবস্থা আমি করব। এ ঐকান্তিকতার স্পর্শে উজ্জ্বল হয়ে ওঠে চোখ দুটি। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সে চোখে। একটু সংকোচের সাথেই বলে, আমি একবার চোখ বুলিয়ে দিচ্ছি তাড়াতাড়ি। আমারই উচিত ছিল লেখাটা ঠিক করে রাখা, কিন্তু মেয়ের জ্বর হয়ে পড়ায় আর পেরে উঠিনি। দেবব্রত অপেক্ষা করে, বসে বসে নত মুখে দেখে সে ঘরের মেঝেটা। বহু স্থানে সিমেন্টই উঠে গিয়েছে। দেওয়াল হতে সর্বক্ষণের জন্য একটা ভ্যাপসা গন্ধ বের হয়ে আসছে। আর একটি ছেলে ঘরে ঢোকে। দেবব্রত চেনে তাকে, শকুন্তলার ভাই সুব্রত। কোনো ভূমিকা না করেই বলে সে, দিদি তুই যে কিছু টাকা দিবি বলেছিলে আমাদের, সেটা আজ পেলে খুব উপকার হয়। এক মুহূর্তে ম্লান হয়ে যায় শকুন্তলার মুখখানা। অপরাধীর সুরে বলে, টাকা তো দেব বলেছিলাম, ভেবেছিলাম গতবারের লেখাটা দিয়ে বুঝি কিছু টাকা পাবো, কিন্তু আমাদের মতো নতুন হাতের লেখা নাকি কাগজে ছাপানোটাই যথেষ্ট মূল্য দেওয়া। দেবব্রত তাকিয়ে দেখে আবার একটু লেখিকাকে। দুই হাতে দুই গাছা শাঁখের চুড়ি, পরিধানে মিলের মোটা শাড়ি, আভরণহীন কানের দুই পাশে চূর্ণ কুন্তল। 10টা টাকাও দিতে পারবে না? আমি ওদের আশা দিয়ে এসেছি দিদি, দিদির কাছ থেকে ঠিক পাবো, কথা যখন দিয়েছে সে।
ব্যথিত সুরে বলে সুব্রত। অরুণদার যে থাইসিস নিয়ে বেরিয়েছিল জেল থেকে, তোমাকে বলিনি কি? ইমিডিয়েটলি তাকে স্যানিটোরিয়ামে পাঠানো দরকার চাঁদা তুলে। শকুন্তলা বিবর্ণ মৌনী মুখের দিকে তাকায় দেবব্রত। ভাষাহীন বেদনার নীরব আর্তনাদে বুঝি ছিঁড়ে পড়ছে কোমল আত্মা। মৃত্যুর মুখোমুখি দাঁড়ানো একজন অদেখা কর্মীর প্রাণের মমতায় আর স্নেহের ভাইয়ের আশাভঙ্গের ব্যথায় বিদীর্ণ দৃষ্টি। তবু 10 টাকাও দেবার শক্তি নেই তার। অনুমান করে দেবব্রত, হয়তো আরও কত বাকি টাকার অপেক্ষায় দাঁড়িয়ে আছে বাড়িওয়ালা, দুধওয়ালা, হয়তোবা ধার দেওয়া বন্ধুরাও। সুব্রত চলে যায় ম্লান মুখে। দেবব্রত উঠে পড়ে। আবার সেই অপ্রশস্ত নোংরা গলি দিয়ে হাঁটতে হাঁটতে তন্ময় হয়ে ভাবে দেবব্রত, এই মধ্যবিত্ত সংগ্রামের আড়ালেই কি বয়ে চলেছে লেখিকার জীবনের অন্তঃসলিলা প্রাণের প্রবাহ?
শেষ হল সাবিত্রী রায়ের লেখা ছোট গল্প অন্তঃসলিলা। পরবর্তী আয়োজন নিয়ে ফিরব খুব শিগগিরই। ততদিন আপনি থাকুন গল্পের ক্যারাভ্যানে, গল্পের ক্যারাভ্যানে, গল্প।